ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায়।
আরে ওই ঢাকটা কই, বাচ্চাটা কই, বাচ্চাটা?
অপেক্ষার অবসান আর কিছুক্ষণের। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শুরু হতে চলেছে আর কিছুক্ষণ বাদে। তার আগেই উন্মাদনে মাতল কোচবিহার নিউ টাউন ইউনিট। ইতিমধ্যে ক্লাবের সামনে টাঙানো হয়েছে 100 মিটার লম্বা জাতীয় পতাকা, পাশাপাশি 80 ইঞ্চি টিভি লাগিয়ে খেলা দেখার ব্যবস্থা করা হয়েছে সকলের জন্য। ইতিমধ্যে জাতীয় পতাকা হাতে দলকে সমর্থন করতে তৈরি হয়েছে এই ক্লাবের সদস্যরা। আজ ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ দেখতে তুঙ্গে উত্তৎপরতা বিভিন্ন এলাকা জুড়ে। গোটা ভারত তাকিয়ে রয়েছে আজকের এই ম্যাচের দিকে। সরাসরি সেই খেলার দিকেই তাকিয়ে রয়েছে কিন্তু গোটা সমাজ, গোটা ভারতবাসী। এবং আজকের খেলা যাতে সাফল্যমণ্ডিত হয়, ইতিমধ্যে তার জন্য বিভিন্ন জায়গায় পুজো দিয়ে বিভিন্ন ভক্তবৃন্দরা তারা কিন্তু কাজ সেরেছে। স্বাভাবিকভাবেই সেই ছবিও আমরা তুলে ধরেছি। কার্যত বলাই বাহুল্য যে ম্যাচ শুরু হওয়ার আগে বর্তমানে কোচবিহার নিউ টাউন ইউনিটে দেখা গেল উন্মাদনার শেষ মুহূর্তের মহড়া।
ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।
जीतेगा वो जीतेगा, इंडिया जीतेगा, जीतेगा वो जीतेगा, इंडिया जीतेगा, जीतेगा वो जीतेगा।